দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রায় অন্তিম পর্যায়ে। আগামী চৌঠা জুন ফলাফল ঘোষণা। তাই ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে রাজ্যেও চলছে জোরদার প্রস্তুতি। প্রশাসনিক প্রস্তুতির পাশাপাশি রাজনৈতিক দলগুলিও ভোট গণনা নিয়ে তৎপর। এমনটাই দেখা গেল উদয়পুর জেলা কংগ্রেস কমিটির কার্যালয়ে। গণনার দিনের প্রস্তুতিকে সামনে রেখে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
চৌঠা জুন গোটা দেশের সাথে উদয়পুর রমেশ স্কুলে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে চারটি বিধানসভা লোকসভা ভোটের ভোট গণনা করা হবে সকাল আটটা থেকে। এদিকে সপ্তম দফার ভোটের আগে শুক্রবার বিকেল চারটা নাগাদ উদয়পুর কংগ্রেস ভবনে আসেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। সাথে ছিলেন কংগ্রেস প্রার্থী আশিস সাহার chief election agent Prashanta Sen, Congress নেতা উত্তম পাল, উদয়পুর মহকুমা চারটি ব্লক কংগ্রেসের সভাপতি সহ প্রমুখ। এদিন বিকেলে দলীয় বৈঠকে যোগ দিতে এসে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে আশিস কুমার সাহা বলেন, গোমতী জেলা বিভিন্ন গণনা কেন্দ্রগুলি পরিদর্শন তিনি করবেন এবং গণনা কার্য সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য কর্মীদের সাথে কথা বলা হয়েছে। তিনি বলেন, দেশে গ্রাউন্ড রিপোর্টে জানা গিয়েছে দেশের মানুষ পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছে। কংগ্রেসের দলীয় রিপোর্টে দল অনেকটাই এগিয়ে রয়েছে গোটা ভারতবর্ষে, এমনটাই জানান ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি। পাশাপাশি তিনি রাজ্যে প্রতিনিয়ত বিদ্যুৎ বিভ্রাট নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছেন এদিন বিকেলে। আশিস কুমার সাহা একের পর এক রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ থেকে শুরু করে রেগা নিয়ে তীব্র আক্রমণ শানান তিনি। সেই সাথে দিনে বৈঠককে কেন্দ্র করে কংগ্রেসের দলীয় কর্মীদের ব্যাপক ভিড় ছিল উদয়পুর কংগ্রেস ভবনে।
প্রথমত আমাদের রাজ্যের যে দুটি আসন, দুটি লোকসভা আসনের গণনা চার তারিখে এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের গণনার যে কাউন্টিং হলগুলি আজকে আমি পরিদর্শন করার জন্য বেরিয়েছি। সোনামুড়া, বিলোনিয়া, উদয়পুরে এইমাত্র এসে পৌঁছেছি। উদয়পুরে চারটি হলে গণনা হবে। গণনা কর্মী যারা আছেন আমাদের দলের, আমি তাদেরকে যথাযথভাবে আমার সাথে আমার ইলেকশন এজেন্ট এসছেন, আমাদের প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, তাদের সকলে এই গণনা কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া সেগুলি সম্পর্কে তাদেরকে অবহিত করবে, এই উদ্দেশ্যেই আসা।
Bureau report, search India T N N.